Hello friends, welcome to my channel Priya's Diary. আমি প্রিয়া। আমি চলে এসেছি আমার ডায়েরির প্রতিটা পৃষ্ঠা তোমাদের মধ্যে তুলে ধরতে। আমার চ্যানেলে তোমরা একসাথে একাধিক জিনিসের মিশ্রণ পাবে। চলো তাহলে শুরু করা যাক। আমি তোমাদের শেয়ার করব বিউটি টিপস, বিশেষ করে ব্রাইড এবং রিয়েল বিউটি লাভারদের জন্য, ডেলি ডে এবং night care routine, study tips, যেখানে থাকবে এক্সাম প্রিপারেশনের কুইক টিপস, মোটিভেশনাল কন্টেন্ট যা তোমাকে প্রতিদিন একটু একটু করে ইন্সপায়ার করবে, নিজেকে নতুন করে তৈরি করার স্বপ্ন তুমিও দেখবে। Love and storytelling video, আমি তোমাদের ভালোবাসা, বিরহের ছোট্ট ছোট্ট গল্প শোনাবো, যেখানে হয়তো তুমি নিজের গল্পই খুঁজে পাবে। জানো তো, আমি হ্যান্ডমেড জুয়েলারি এবং হ্যান্ডমেড বিভিন্ন জিনিস বানাতে খুব ভালোবাসি। সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরাও কি কী বানাতে পছন্দ করো বা বানাতে জানো, সেগুলো নিচে কমেন্টে জানাতে যেন ভুলো না। এছাড়াও আমি আমার লাইফস্টাইল, আমার জীবনের গল্প, যেটা খুব সহজ ছিল না, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। বাট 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 এগুলো তখনই শেয়ার করব, অর্থাৎ আমার জীবনের গল্প বা আমার জীবনে কী ঘটেছিল, আমার জীবন কেন খুব সহজ ছিল না, সেই সমস্ত কিছু তখনই তোমাদের সাথে শেয়ার করব যখন তোমরা সেগুলো জানতে চাইবে। চ্যানেল শুধু ভিডিও নয়, এটা আমার ডায়েরির প্রতিটা পৃষ্ঠা, যেখানে আছে গল্প, স্বপ্ন এবং গ্লো। তুমি যদি ইন্সপিরেশন আর পজিটিভলি খুঁজে থাকো, তাহলে তুমি একদম সঠিক জায়গায় এসেছো। তোমাদের সাপোর্ট আমার জন্য অনেক বড় মোটিভেশন হবে, তাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।